এমডি ইকবালের নতুন ধামাকা, তার নামের ওপরেই নাকি চলে ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখুন, অবশ্যই তার মুখে আপনারা কথাটি শুনতে পাবেন।
নাম বিক্রি করে তারা একটা ব্যাড প্রডিউস করে, নাহলে তাদের বাপ, তাদের বাপেরও ক্ষমতা নেই ইউটিউব চালানোর যদি আমাদের নাম বিক্রি না করে। আস্তে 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 তারা জীবনে আমাদের নাম পারলে আমাদের নাম ছাড়া ইউটিউব চালা না দেখি, চালা কত দম আছে দেখি। খসরুর নাম লিস না, আমার নাম লিস না, হ্যাঁ জন্টু নাম, কারণ ওদের নাম নিয়ে একটা চালা জিন্দিগি তো চালাতে পারবি না, কারণ তোদের ওই স্টার মিশনকে গোনাও কেউ ধরে না। আমাদের নামটা যখন আসে তখন ইউটিউবটা চলে, দেখে, ঠিক আছে। ক্ষমতা থাকলে আমরা তো মানে স্টার না কিচ্ছুই না, আমরা আমরা তো নর্মাল পাবলিক। হ্যাঁ, তো আমাদের নাম নিয়ে এত খাইজানি কেন তোদের? কারণ তোদের চলবে না, ভাতে মরবি তোরা, পানিতে মরবি তোরা।
তো বন্ধুরা, আপনারা কি বুঝতে পারলেন? অবশ্যই তিনি এখানে শাকিবিয়ানদের উদ্দেশ্য করে কথাটা বলেছেন। শুধু প্রতিবাদী ভাষায় এই কথাটাই বলতে চাই, shakib khan এর নামের উপরে চলছে বর্তমানে নেট দুনিয়া, যার ঝলক আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। হয়তোবা এটা ইকবাল বুঝতে পারবে না। ইকবাল সবসময় নিজেকে উপরে রাখার চেষ্টা করে। তবে ইকবাল যতই কথা বলুক, শাকিবিয়ানদেরকে সে কখনো পিছু হটাতে পারবে না। তো ভিউয়ার্স, ইকবালের মন্তব্য আপনারা কি চোখে দেখছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।